এটার এক্সপায়ারি 2020 সালের 12-তে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব। ইউজ বিফোর, না না, আপনার এখানে দেখেন ইউজ বিফোর 2021-এর আগস্ট 2021, ইউজ বিফোর আগস্ট 2021। এটা দেখেন নভেম্বর 2022-এ মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ। বলছি সবার দোকান খোলা থাকবে, ঠিক আছে? আমি কথা বলবো। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? রিসিপশন, ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ। হ্যাঁ, আপনাদের কি ল্যাব আছে? ফার্মেসিটা দেখবো, ল্যাবটা দেখবো, আর আপনি ম্যানেজারকে খবর দেন। আচ্ছা, যিনি দায়িত্বে আছেন অসুবিধা নাই, ডাকেন। হ্যাঁ, আচ্ছা ল্যাবটা কোথায়? 10 নম্বরের ভিতরে। আচ্ছা, আমি ল্যাবটা দেখবো, আমার সাথে একজন থাকবেন, ল্যাবে তো সবার যাওয়ার দরকার নেই।
আসেন।
এটা হচ্ছে ল্যাব
এটা হলো এখানে কালেকশন, এর থেকে বাইরে
কালেকশন পয়েন্ট না? একটু দাঁড়ান, আমি দেখি কালেকশনটা আপনাদের। আচ্ছা, যারা প্রতিষ্ঠান চালায় তাদেরকে কিন্তু অনেক কিছু জানতে হয়, নাহলে কিন্তু ঠিকমতো চালাতে পারবেন না, এটা জানেন তো? লাইসেন্স রিনিউ করা আছে ডায়াগনস্টিক সেন্টারের সব? আচ্ছা, ভেরি গুড।
A to Z সবগুলো।
এটার যে ডেট থাকে তা জানেন কিনা? জানেন?
জানি।
আচ্ছা, তাহলে ভালো। আচ্ছা, কতটুকু ভালো এটা প্রমাণ হলে তো ভালো, ভালো প্রমাণ হলে আমি ধন্যবাদ দিয়ে হাসতে হাসতে চলে যাব। ফ্রিজটা কোথায়?
ফ্রিজটা ম্যাডাম ওই।
আচ্ছা, একটু দেখি। হ্যাঁ, বেশি মানুষ আসার দরকার নাই ল্যাবে, বেশি মানুষের প্রয়োজন নাই। হ্যাঁ, সেন্সিটিভ তো, ল্যাবে বেশি মানুষ থাকার দরকার। আচ্ছা, এটার ডেট কবে শেষ হয়েছে দেখেন, 24/12/2024। এটা কিন্তু ব্লাড ক্লোট যাতে হয়ে না যায়, স্যাম্পল কালেক্ট করে। দাঁড়ান, এটা ফেব্রুয়ারি মাস শেষ, প্রায় 2 মাস। আমি এসেছি ক মিনিট হয়েছে? আমি বেশি কিছু দেখবো না, শোনেন, আপনার এটা ক্লিন করে দেওয়া আমার কাজ না, আমার কাজ আপনাকে ভুল ধরিয়ে দেওয়া, বুঝতে পারছি? ডিসেম্বরে 24-এ এটা মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে 25 ফেব্রুয়ারি, 2 মাস ধরে আপনি এটা কেন রেখেছেন? মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফার্মেসিতে থাকলেই আমরা একেবারে জিরো টলারেন্স দেখাই, সেখানে ল্যাবরেটরিতে থাকা মানেই আপনি এটা ব্যবহারের উদ্দেশ্যে রেখেছেন ফ্রিজে, এটা কোনো গার্বেজে নাই, তাই না? ল্যাবরেটরি খুবই সেন্সিটিভ জায়গা, আপনাকে এটা মেনটেন না করে আপনি কাজ করতে পারবেন না। এই যে দেখেন, এটা কিন্তু আর 4 দিন মেয়াদ আছে, মানে আজকে কত, 25 তারিখ না ফেব্রুয়ারিতে, দেখছেন এটা কিন্তু চলে যাবে। এত শর্ট ডেটেডও কিন্তু আপনার কাছে থাকার কথা না, তাই না? দেখেন আপনি, এটা কিন্তু ইনটেক বক্স একদম, তার মানে কি এটা আপনি খুলে যে কোনো সময় ইউজ করে ফেলবে আপনার স্টাফরাই, যে এটা খেয়াল রাখতে পারে না 2 মাস ধরে, সে তো এটা সেম কাজই করবে। এটার এক্সপায়ারি 2020 সালের 12-তে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব আজকে। দেখেন কত, আপনার সামনে তো ফ্রিজ থেকে বের করা হয়েছে 2020 সাল। এটা কবে এক্সপায়ারি? দাঁড়ান, এটার এক্সপায়ারি 2025-এর জানুয়ারি 01/2025। দেখেন এটা আবার দেখেন 10 আছে, 26 আছে, তাহলে এটা আপনি একসাথে মেয়াদ উত্তীর্ণ আছে, মেয়াদ আছে, এই সকল জিনিস একসাথে 2020 সাল, আর কোনো কথাই নাই এখানে। এই যে দেখেন সেপ্টেম্বর 2024 মেয়াদ শেষ। আপনি নিজে দেখেন, এটা কি ধরনের কথা? আমি বুঝলাম না, এটা কি ধরনের কথা?
না, এটা ঠিক করে না, বারবার বলছি যে মাল না দেয়।
আমরা
ইউজ বিফোর, না না, আপনার এখানে দেখেন ইউজ বিফোর 2021-এর আগস্ট 2021, ইউজ বিফোর আগস্ট 2021।
কেন রাখি?
বিকাশ কই?
আবার এটা দেখেন,
আপনি ডেট ছাড়া মাল রাখছেন কে এর মধ্যে?
এটা দেখেন 2026-এর ফেব্রুয়ারি। তার মানে আপনি কি করছেন, কি বিজনেস করছেন, মিক্স করে কি করছেন এগুলো?
হ্যাঁ, তাই জন্য দুঃখিত ম্যাডাম।
আপনি সিনারিও এই যে দেখেন 2021 সাল।